তুমি পাস দেওয়ার সময় কি বারবার অপোনেন্টের কাছে বল হারিয়ে ফেলো? যদি তাই হয় তাহলে এই ভিডিওটা তোমার জন্য, কারণ আজকে তোমাকে পাস করা শেখাবো কিভাবে নর্মাল পাস দিয়ে অ্যাটাক করবে। এবং এই ভিডিওটা সম্পূর্ণ নতুনদের জন্য, যারা বিগিনার তাদের জন্য। তুমি যদি প্রো প্লেয়ার হয়ে থাকো ভিডিওটা স্কিপ করতে পারো। ওকে, সো তোমাকে নুব থেকে প্রো বানানোর দায়িত্ব আমার, তুমি শুধু এই ফুল ভিডিওটা সম্পূর্ণ দেখবে। আমি ভিডিওতে পাসিংয়ের চারটা টিপস দিব। ওকে, ঠিক আছে, তাহলে দেরি না করে ভিডিওটা শুরু করি। তার আগে চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অলে দিয়ে রাখো, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে তোমাকে অসংখ্য ধন্যবাদ। Number one, one touch pass. প্রথমে তুমি দেখবে যে তোমার প্লেয়ারের ওয়ান টাচ পাসিং স্কিল আছে কিনা সেটা দেখে নেবে। যদি না থাকে তাহলে অ্যাডিশনাল স্কিল দিয়ে অ্যাড করে নেবে, কারণ তুমি যদি পাসিং ভালো করতে চাও তাহলে এই স্কিল তোমার খুবই গুরুত্বপূর্ণ, কারণ অপোনেন্টের ডিফেন্স লাইন তোমাকে সবসময় প্রেশার করে রাখবে। যদি না থাকে তাহলে তুমি খুবই তাড়াতাড়ি বলটা পাস করতে পারবে না। আর এই স্কিলটা তোমার স্কোয়াডের সব প্লেয়ারের যদি কাছে না থাকে তাহলে অ্যাটলিস্ট অ্যাটাকিং প্লেয়ারের কাছে বা মিডফিল্ডারের কাছে থাকা লাগবে অবশ্যই। Number two, player movement. Player movement আসলে একটা গেমের ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, কারণ তুমি যদি প্লেয়ার দিয়ে মুভমেন্ট না করাতে পারো তাহলে তোমার অপোনেন্ট সবসময় এসে তোমাকে প্রেস করে বল নিয়ে যাবে। তুমি যখন তোমার প্লেয়ারের কাছে পাস করবে তখন দেখবে যে তোমার কাছে তোমার অপোনেন্টের দুই একটা প্লেয়ার থাকতে পারে। তখন তুমি ড্যাশ বাটন ছেড়ে দিয়ে জয়স্টিক বাটন দিয়ে যেদিকে স্পেস পাবে সেদিকে মুভমেন্ট করতে থাকবে। আর মুভমেন্ট করার পর তুমি যখন বুঝতে পারবে এই সাইড দিয়ে আমার অন্য একটা প্লেয়ারকে পাস দিয়ে দিতে পারবো, ঠিক তখনই তুমি তোমার প্লেয়ারকে থ্রু পাস বা নর্মাল পাস দিয়ে দিবে। তখন তোমার অপোনেন্টের প্লেয়াররা তোমার কাছ থেকে প্রেস করে বল নিতে পারবে না। এটা কিন্তু বেশিক্ষণ করবে না, তা না হলে তোমার অপোনেন্ট এসে প্রেস করে বল নিয়ে যাবে। তো আশা করি প্লেয়ারের মুভমেন্টটা বুঝতে পারছো। Number three, pass making and space. দেখে তুমি যখন একজন প্রো প্লেয়ারের সাথে খেলতেছো তখন তার প্লেয়ার কিভাবে মুভমেন্ট করে এবং কোন দিকে পাস দিতেছে সেদিকে খেয়াল রাখবে, কারণ তুমি যদি অ্যাকুরেটভাবে পাস দিতে না পারো তাহলে তোমার প্রতিটা ম্যাচ তুমি হারবে। তুমি এমনভাবে পাসিং করবে যাতে তোমার পাসটা অ্যাকুরেটভাবে হয় এবং তুমি এটা খেয়াল রাখবে তোমার প্লেয়ার কোন দিকে রান দিতেছে এবং কোন পজিশনে আছে, সেগুলো যদি তোমার মাথায় না আনতে পারো তাহলে তুমি পাসিংটা শিখতে পারবে না। একবার যদি তুমি তোমার কোন পজিশন প্লেয়ার যাবে সেগুলো যদি বুঝে যেতে পারো তাহলে তুমি পাস করে যে কোনো সময় স্পেস তৈরি করতে পারবে এবং নর্মাল পাসের মাধ্যমে তুমি তোমার অপোনেন্টের ডিফেন্সকে বিট করতে পারবে। Number four, throw pass. তুমি যদি প্লেয়ার মুভমেন্ট এবং পাসিং করে স্পেস বের করতে পারো তাহলে এই normal pass and throw pass তোমার কাছে একদম ইজি হয়ে গেছে। তুমি শুধু তোমার যে কোনো প্লেয়ারের কাছে একটা নর্মাল পাস দিবে, দেওয়ার পরে তোমার প্লেয়ারকে মুভমেন্ট করানো লাগে তাহলে করাবে। আর যদি দেখো তোমার অন্য একটি প্লেয়ার রান করছে এবং স্পেস ক্রিয়েট করছে, ঠিক তখনই তুমি একটি থ্রো পাস দিয়ে দাও। তারপরে যদি দেখো তুমি এই প্লেয়ারকে দিয়ে রো গোল করাতে পারবে তাহলে তুমি কন্টিনিউ করতে পারবে। আর যদি দেখো অপোনেন্টের প্লেয়ার এসে প্রেশার করে বল নিয়ে নেবে তাহলে তুমি যে প্লেয়ারের স্পেস বা গোল করার সম্ভাবনা থাকবে তাকে নর্মাল পাস বা থ্রো পাস দিয়ে দাও। তো এটাই হচ্ছে normal pass and throw passing, আসলে খুবই ইজি। তোমরা যদি আরও ভালোভাবে শিখতে চাও তাহলে এআই ম্যাচের লিজেন্ড দিয়ে তোমরা প্র্যাকটিস করো। আর অবশ্যই তোমার নেটওয়ার্ক স্পিড একটু চেক করবে, কারণ নেটওয়ার্কের জন্য পাসিংটা অনেকবার ভুল হয়ে যায়।
তো সেদিকে একটু খেয়াল রাখবে। সো আশা করি তোমরা পাসিং সম্পর্কে সব কিছু বুঝতে পারছো। আর যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই এই ভিডিওটার কমেন্ট বক্সে কমেন্ট করো, তাহলে আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দিয়ে বোঝানোর চেষ্টা করব। সো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর তোমাদের ভাইটিকে একটু সাপোর্ট করো যাতে এরকম টিউটোরিয়াল ভিডিও দিতে পারি। Good bye.